The fact is why everyone will vote me. I'm a perfect presenter and well-skilled girl. That's why everyone will vote me. Thanks for watching. আসসালামু আলাইকুম, আমি শ্রুতি রাজ চৌধুরী। আমি আসন্ন চাকসু নির্বাচনে প্রার্থিতা করছি ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে। আমার ব্যালট নাম্বার পনেরো অক্টোবর পনেরো। আজকে আমার কথাটা আসলে কোনো নির্বাচনী প্রসঙ্গ নিয়ে না, আমার কথাটা ভোটারদের প্রতি আমার একটা প্রত্যাশা। আমরা ভোটাররা যারা আছি তারা সবাই সচেতন। আমার চাওয়া থাকবে আমরা যতগুলা প্রার্থী আছি, চাকসু নির্বাচনে যত প্রার্থী আছে কেন্দ্রীয় সংসদে, হল সংসদে, আসলে সবার পসিবল হচ্ছে না সবার কাছে পৌঁছানো। সাতাশ হাজার ভোটারের কাছে পৌঁছানো একজন সেন্ট্রাল প্রার্থীর জন্য খুবই কঠিন। তো ভোটারদের কাছে আমার একটা চাওয়া থাকবে, আপনার যদি কোনো পছন্দের প্রার্থী থেকে থাকে সেই পছন্দের প্রার্থীর কথা অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধব, সিনিয়র, জুনিয়র, বড় ভাই, ছোট ভাই সবাইকে বলবেন, আপনার সেই প্রার্থীর কথা, তার বার্তাটা একটু পৌঁছে দিবেন। এটা আসলে একটা প্রার্থীর জন্য অনেক বড় পাওয়া হবে। আমাদের সম্ভব হচ্ছে না সাতাশ হাজারের কাছে পৌঁছানো, চেষ্টা করছি এখানে ওখানে ছুটে ছুটে সবার কাছে পৌঁছাতে। কাছের প্রার্থীর পক্ষ থেকে বলছি, সব প্রার্থীদেরকে আপনারা ভোটাররা সহায়তা করুন।